আমার বাহিরে একটা ভিডিও করা হয় না, দেখা যায় কি বাহিরে ভিডিও করতে গেলে রিস্ক হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন সকাল মেয়ে মানে চার পাঁচ দিন স্কুল ছুটির পর আমি আজকে মেয়েকে নিয়ে স্কুলে আসছি। তো আমার ছেলে অসুস্থ, ওর কাছে বেশিরভাগ সময় পাঠাই স্কুলে, আমি আসি কম। তো আজকে হচ্ছে আমি আসলাম আমার ছেলে অসুস্থ দেখে। তো স্কুলে থেকে মেয়েকে দিয়ে তারপরে বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখি আপনাদের ভাইয়া অনেকগুলো কাসকি মাছ নিয়ে আসছে। তো ভাবলাম এই মাছগুলো কী করবো এখন, মাছগুলো মানে বাঁচতে পারবো না, এক বেশি একটা ময়লাও নাই। তো যখন যখন রান্না করব তখন হচ্ছে অল্প অল্প করে বেছে রান্না করব। তো যাই হোক, এই যে আমি ভাগ ভাগ করে রাখছিলাম, তো ভাগ ভাগ করে রেখে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কীভাবে রাখছি। তো এরপরে যে পলিথিনে করে আমি রেখে দেবো ফ্রিজে, আর অন্য সময় যখন রান্না করবো এক পটলা করে বের করে আর তখন ময়লা বেছে তারপর রান্না করবো। তো কাসকি মাছ বেশি একটা মানে বাঁচতে সমস্যা না, মানে সময় লাগে না। তো যাই হোক, এরপর সব কিছু আমি মানে মাছগুলো ফ্রিজে রেখে তারপর হচ্ছে আমি যে আসলাম মানে ছেলের রুমটা গোছাতে। আমার রুমটা অবশ্যই স্কুলে যাওয়ার আগেই মানে আমি গুছিয়ে রাখছি। তো এরপর ছেলে হচ্ছে মানে জ্বর আসছে, তো ওর শরীরে হচ্ছে র্যাশ উঠেছে, মানে লাল লাল মানে র্যাশ উঠেছে। তো হচ্ছে রাত্রে ঘুমাতে পারে না, এই জন্য আমি ওকে সকালবেলা আমি ডাকও দিছি না। তো উঠতে উঠতে ওর দশটা বেজে গেছে। এরপর আমি ওর বিছানাপত্রগুলো সুন্দরভাবে একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর ময়লা বিছানা চাদরটা উঠিয়ে ধোয়া বিছানা চাদরটা পেরে দিলাম। এরপর মানে যে দেখেন আমাদের মানে সুন্দর বাতাস, এত বাতাস মানে আসতেছে তা বলার মতো না। তো অনেক সুন্দর বাতাস আসে, আমাদের দুটো রুমে অনেক বাতাস আসে, তো অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝে যখন একটু কারেন্ট চলে যায় তখন জানালার পাশে বসলে অনেক ভালো লাগে। তো এরপরে যে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে একটু কম্বলটা ধুয়ে দিতে, তো আপনাদের ভাইয়া আবার আমাকে কম্বলটা ধুয়ে দিয়েছে। দুদিন ভরা আমি ঘরেই শুকাইছি, বৃষ্টির কারণে ছাদেও দিতে পারি নাই, একদিন শুধু দিয়েছিলাম। এই দেখি হঠাৎ করে বৃষ্টি নামছে, আমার মেয়ে গিয়ে দৌড়ে নিয়ে আসছে। তো ঘরের ভিতরে মানে লাড়া দিচ্ছি, ফ্যানে বাতাসে শুকিয়ে গেছে। এরপরে যে এই বিছানাটাই হচ্ছে আমি মানে একটু ঝেড়ে মুছে নিলাম। এরপর হচ্ছে মেঝেটা একটু ঝাড়ু দেবো। আর এই মেঝেটা না দেখেন কি মানে কেমন জানি মানে অপরিষ্কার মনে হয়, তো কিন্তু তা না, এটা হচ্ছে কেমন এক দাগ দাগ, তো টাইলস করা না, তো মানে এটা হচ্ছে প্লাস্টার করা শুধু। তো আপনারা হয়তো ভাববেন এটা ময়লা, কিন্তু তা না। তো যাই হোক, আমি প্রতিদিনই মোছার চেষ্টা করি। তো আজকেও আমি মুছবো, স্কুল থেকে মেয়েকে নিয়ে এসে তারপরে মুছবো। তো যাই হোক, এই যে ময়লাগুলো জড়ো করে রেখে এরপর বেলচা দিয়ে উঠে না। আর দেখেন ময়লা এমন মানে উঠতেই চায় না, কেমন জানি একটা লাগে আমার কাছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি ছেলে যে ঝাড়ু টাড়ু দিয়েছি, তো তো ধুলো বালু ওড়াউড়ি করেছে। তো হচ্ছে যে বিছানা মানে একটু জিনিসপাতিগুলো একটু হচ্ছে মোছামুছি করে নিচ্ছে। তো আমার ছেলের টেবিলটা একটু মুছে নিলাম। আর যে আমার মেয়ে যেখানে সেখানে বইপত্র বা তার আরবি বই সেখানে রেখে দেয়, এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আসলাম ওই যে কালকে রাত্রে হচ্ছে এই চুলাতে রান্না করেছিলাম। তো রান্না করতে পরে হচ্ছে গরম ছিল, মানে চুলাটা তখন আর পরিষ্কার করে না, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেই। এরপর এগুলো পরিষ্কার করে ধুয়ে মেয়েকে কিন্তু আবার আনতে যেতে হবে। মানে এর ফাঁকে কিন্তু আমি হচ্ছে মানে মানে ভিডিও আপলোড করেছি। তো আমরা দেখা যায় কি আমি একটা বাহিরে যাওয়া হয় না, দেখা যায় কি বাহিরে গেলে দেখা যায় বাহিরে যেয়ে ভিডিও করা অনেক রিস্ক হয়ে যায়। তাই তো হচ্ছে মেয়েকে নিয়ে যে মানে বাইরে গেলে স্কুলে যাই, আর কোথাও যাওয়া হয় না। তো এই যে দেখেন আমি মেয়েকে নিয়ে স্কুল থেকে আসছিলাম, একটু ভিডিও করতেছিলাম, তো সাবধানের সাথে ভিডিও করতেছিলাম। অনেক সময় দেখা যায় কি রিস্ক হয়ে যায় অনেক। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।